নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রত্যেক আধার ধারকের জন্য অত্যন্ত একটি দুঃসংবাদ আধার কর্তৃপক্ষের তরফ থেকে দেওয়া হয়েছে। কারণ এতদিন আমরা আধার আপডেটের জন্য যেই পরিমাণ সার্ভিস চার্জ কেন্দ্র বা আধারকে দিতাম, সেই সার্ভিস চার্জ কিন্তু প্রতিটা ক্ষেত্রেই অনেকটাই বাড়ানো হয়েছে। তো কোন আপডেট বা কোন কাজের জন্য কি পরিমাণ টাকা দিতে হবে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সেই সমস্ত তথ্যটাই শেয়ার করব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে বিজ্ঞপ্তি বা আপডেট বেরিয়েছে, সেই আপডেটে কি বলা হয়েছে দেখুন। উৎসবের মরশুমে aadhar update সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্ত বা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও ঠিকানা বা ফোন নম্বর পরিবর্তনের তথ্য আপডেটের খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে, 25 থেকে 50% বাড়িয়ে দেওয়া হয়েছে। আর তা দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী 1 অক্টোবর থেকেই। Unique Identification Authority of India UIDAI জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেশনের খরচ দাঁড়াচ্ছে 125 টাকা। তবে 5 বছর থেকে 7 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয়, সেটা বিনামূল্যেই হবে। অন্যদিকে 15 বছর থেকে 17 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয়, তাহলেও সেই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। এই বয়সসীমার মধ্যে একের বেশিবার বায়োমেট্রিক আপডেট করলে 125 টাকা খরচ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। যদিও আধার কর্তৃপক্ষ জানিয়েছে 7 থেকে 15 বছর বয়সের মধ্যে এই আপডেশনে আপাতত কোনো খরচ নেওয়া হবে না। আগামী বছর অর্থাৎ 2026 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দিচ্ছে আধার কর্তৃপক্ষ। যদি কোনো ব্যক্তি তার নাম, জন্ম তারিখ, ঠিকানা এবং মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে 75 টাকা। এই প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয়, তাহলেও খরচ সবকটির জন্য 75 টাকাই থাকবে। উদাহরণস্বরূপ কেউ যদি ঠিকানা এবং মোবাইল নাম্বার দুটি একসঙ্গে পরিবর্তন করেন, সেক্ষেত্রেও তাকে একবার 75 টাকা খরচ করতে হবে। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। আধার কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ প্রভৃতির সাপেক্ষে কোনো নথি জমা করতে চান, তার জন্য তিনি মাই আধার পোর্টালে গিয়ে তা করতে পারবেন। এক্ষেত্রে আগামী বছরের অর্থাৎ 2026 সালের 14 জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না। কিন্তু যদি পরিষেবাটি কোনো আধার সেন্টারে গিয়ে কেউ নেন, তাহলে তার জন্য 75 টাকা খরচ করতে হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে 125 টাকা ধার্য করা হচ্ছে, তাতে বর্তমানে 100 টাকা করে নেওয়া হয়। আর যে আপডেশনের খরচ বর্তমানে 50 টাকা রয়েছে, সেগুলিকেই বাড়িয়ে 75 টাকা করা হচ্ছে। সংশ্লিষ্ট মহলের কর্তারা বলেছেন, একদিকে যেমন খরচা বাড়ানো হয়েছে, তেমনি 7 থেকে 15 বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেশন বিনামূল্যে করার সুযোগ দেওয়া হয়েছে। বর্তমানে দেশ জুড়ে কুল স্তরে বাধ্যতামূলক আধার আপডেশনে জোর দেওয়া হয়েছে। সেই কাজে গতি আনতেই এই সিদ্ধান্ত নিয়েছে দপ্তরের কর্তারা।